হুগলির বৈদ্যবাটি-শেওড়াফুলি শহর তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে ও বৈদ্যবাটি-শেওড়াফুলি টাউন হিন্দি সেলের সভাপতি পীযূষ প্রসাদ ভগতের ব্যবস্থাপনায় হিন্দি সেলের তরফ থেকে ২১শে জুলাইকে সামনে রেখে এক প্রস্তুতি সভার আয়োজন করা হয়। ২১শে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। প্রতি বছর এই দিনটিতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার ধর্মতলায় বক্তব্য রাখেন এবং শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করেন। এর পাশাপাশি ওই দিন তিনি রাজ্যের মানুষদের জন্য বিভিন্ন প্রকল্পেরও ঘোষণা করেন এবং সেগুলি ধীরে ধীরে বাস্তবায়িত করেন। সেই কারণে প্রতি বছর মানুষ ওই দিন দূর দূরান্ত থেকে এসে ধর্মতলায় উপস্থিত হন। এবছরও সেই ২১শে জুলাইয়ের জন্যই রাজ্যের দিকে দিকে এরকম প্রস্তুতি সভা চলছে। এদিন হুগলির বৈদ্যবাটিতেও হিন্দি সেলের সভাপতি পীযূষ প্রসাদ ভগতের নেতৃত্বে এক প্রস্তুতি সভা চলে। এই দিন এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন চাপদানি বিধানসভার বিধায়ক অরিন্দম গুইন, বৈদ্যবাটি পৌরসভার পৌরপ্রধান পিন্টু মাহাতো সহ বিভিন্ন পৌর সদস্য সদস্যা ও এলাকার সমস্ত তৃণমূল কর্মী ও এলাকার মানুষজন। এদিন বিশিষ্ট ব্যক্তিদের ব্যাজ, ফুলের স্তবক দিয়ে সম্বর্ধনা দেওয়া হয়। এদিন এলাকার বহু মানুষ এই প্রস্তুতি সভায় এসে উপস্থিত হন।
সারা বাংলা জুড়ে ২১শে জুলাই সমর্থনে বিভিন্ন টাউন ব্লকে, ওয়ার্ডে আমরা পথসভা করছি। আজকে সকালবেলায় ১১ নম্বর ওয়ার্ডে নেতাজি স্কুল ধারে এবং এমএলএ ওয়ার্ড ৩ নম্বর ওয়ার্ডে সকালবেলা আমরা পথসভা করেছি। এখন আমাদের ফাঁড়ির ধারে পথসভা হচ্ছে, যেখানে বিধায়ক বক্তব্য রাখছে, উনি বক্তব্য রেখে আপনাদের এখানে আসবে।
পরিমাণ কাজ হয়েছে তার আগে 34 বছরে সেই কাজ হয়নি। আর যে ওয়ার্ডে সিপিএম থাকুক, বিজেপি থাকুক, ফরওয়ার্ড ব্লক থাকুক, কংগ্রেস থাকুক, তৃণমূল থাকুক, সেই ওয়ার্ডে সমান পরিমাণ টাকা পেয়েছে। আমাদের ভালো থাকার জন্য আমাদের কাজ করতে হবে। আমাদের কিন্তু ওই ধর্ম নিয়ে রাজনীতি আমরা করব না, আমরা কাজ করব, খাটবো, পরিশ্রম করব, ফ্যামিলিকে যেমন ভালো রাখি সবাইকে আমরা ভালো রাখার চেষ্টা করব, এটা আমাদের মাথায় রাখতে হবে। কাজে কিছু মানুষ, কিছু রাজনৈতিক দল তারা এটা সুযোগ নেওয়ার চেষ্টা করে। তো আমি আমার ইয়াং জেনারেশন, আমার ভাইদের কাছে আমি সবাইকে বলবো যে একটা জিনিস আমাদের মাথায়, আমরা দেখি না রাস্তায় আলো লাগানো, রাস্তায় আলো লাগানো কি না রাস্তায় আলো চকচক করছে, আমরা রাস্তা দিয়ে যাচ্ছি।
আমরা মনে করি, এটা আমার মত, আমি মনে করি যে শিক্ষার আলো মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে, শিক্ষার আলো মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। আমরা যদি বিদেশে যাই, বাইরে যাই, আমাদের পরিচয় কি থাকে? আমাদের পরিচয় থাকে একটাই, যে আমরা ইন্ডিয়ান, আমরা ইন্ডিয়া থেকে এসেছি। কেউ আমাদের ধর্ম নিয়ে জিজ্ঞেস করে না।
আজ ২১শে জুলাইয়ের উপরে আমাদের প্রস্তুতি সভা ছিল হিন্দি সেলের তরফ থেকে। আজ আমাদের এখানে উপস্থিত ছিলেন মাননীয় বিধায়ক, বৈদ্যবাটি পৌরসভার চেয়ারম্যান পিন্টু মাহাতো মহাশয় আর প্রচুর আমাদের জনগণ। ওনাদের একটাই আশা, বিশ্বাস দিদিমণির ওপরে যে দিদিমণি আগামী দিন আরও উন্নত করে তুলবে এই বাংলাকে, আর বাংলার মানুষ ওনার নেতৃত্বে আরও বেশি উন্নত হয়ে থাকতে পারে। এই জন্য মানুষের ঢল আজ এখানে নেমেছে। নানা করে ৫০০ থেকে ৬০০ লোক এই আমরা জায়গা দিতে পারিনি মানুষকে, এত লোক হয়ে যাবে আমরাও কল্পনা করিনি যে দিদির এই সাড়া দিয়ে এত লোক এখানে হবে।
আচ্ছা, বলছি যে ২১শে জুলাই আপনাদের কি কি মানে কর্মসূচি থাকবে?
আমাদের প্রত্যেক বছরের মতন কর্মসূচি থাকবে। আমরা সেই ১০:৩০টার ট্রেনে আমরা সব যত আমাদের ইউনিটের টিমের লোক রয়েছে আমরা সব এখান থেকে বৈদ্যবাটি স্টেশন থেকে ট্রেনে আর ধর্মতলার দিকে রওনা দেবো। তারপর দিদির বক্তব্য আর অভিষেক ব্যানার্জির বক্তব্য শোনার জন্য আমরা এই ধর্মতলায় যাব। মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যে অলরেডি জন্ম থেকে মৃত্যু অবধি পরিকল্পনা অনেক সারা দিয়েছে। ওইগুলো সব পরিকল্পনাগুলো ধীরে ধীরে সব মানুষের কাছে পৌঁছচ্ছে। কিছু মানুষ এখনও পায়নি, সেইটাও যদি মানুষ আগামী দিন পাবে সেই আশায় আমরা রয়েছি। আর আগামী দিন এই বাংলায় সব ধর্মের সব ইয়ের লোক বা বসবাস করছে। আমাদের বাংলা বলতে পারেন যে একটা মিনি ইন্ডিয়ার মতন রয়েছে, যেখানে পাহাড়ও রয়েছে, যেখানে সমুদ্রও রয়েছে, যেখানে সব ধর্মের সব মানুষ আমরা মিলেমিশে আমরা সবাই থাকি।
এই যে রাজ্যে কতদিন ধরে দেখা যাচ্ছে যে মানে পশ্চিমবঙ্গের বাইরে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে এবং বাঙালিদেরকে অপমান ও বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে, কি বলবেন এইটা?
এইটা একটা রাজনীতিকরণ করা হচ্ছে, এরকম কিছু নয়। বাঙালিরা আজ পুরো অল ওভার ইন্ডিয়াতে আর এবং আমাদের বাংলাতে অল ওভার ইন্ডিয়ার লোকেরা এসে বসবাস করছে। আপনি আমার বক্তব্যে হয়তো শুনেছিলেন যে আমি বললাম যে ভগবান শ্রীকৃষ্ণর কথা, যে শ্রীকৃষ্ণর যিনি পালন পোষণ করেছিলেন মা যশোদা, ওনাকেই কিন্তু ওনার মা হিসাবে সবাই চেনে, নাকি উনি ওনাকে যে জন্ম দিয়েছিলেন বা মা দেবকী, ওনাকে বেশি জন চেনে না, কিন্তু কৃষ্ণর মা হিসাবে ওই যশোদাকেই চেনে। এইটাই আমার কথা রয়েছে, আমরা সবাই সব ধর্মের লোক এখানে ভালোভাবে ভালো করে থাকছি এই বাংলায়। আমরা এখানে রোজগার কর্ম করে সবাই খাচ্ছি। আগামী দিনও আমি সবাইকে বলবো একসাথে থেকে এই জায়গায় আরও ভালো করে গড়ে তুলতে হবে।